হুম? কিসের ক্যামেরা উঠে গেছে? তাহলে তো পিছনে ক্যামেরা,
তোর কি হয়েছে বলতো? কতদিন ধরে দেখছি কেমন আনমনা হয়ে থাকিস, ভালো করে খাস না, কাজে কামে মন নেই। প্রতিদিন ঘাটে কাপড় ধুতে যাওয়ার কথা তোর, কিন্তু 3 দিন ধরে তুই তাও যাচ্ছিস না।
আমার শিরোপীড়া হয়েছে গো বুড়িমা।
সেসব কথা বলে আমাকে তুই ভোলাতে পারবি না। তোর বাবা মায়ের চেয়ে তোর মন আমি ভালো বুঝি। জন্ম থেকে কোলে পিঠে করে মানুষ করেছি তোকে, সকলের চেয়ে স্নেহ আমার বেশি। সত্যি করে বলতো কি হয়েছে তোর, কেন এত আনমনা হয়ে আছিস?
আমার মন ভালো নেই বুড়িমা, মনের ভিতর কেমন জানি উথাল পাথাল করে।
ক্যামেরার মধ্যে সমস্যা ছিল মনে হয়।
আমার ঘর হয়েছে বাহির, আর বাহির হয়েছে ঘর।
আমি যারে ভালোবাসি গো, আমি যারে ভালোবাসি, সে আমারে বাসে না ভালো, সে আমারে বাসে না। আমি যার জন্যে পাগল, আমি নাকি তার কেউ না। আমি যারে ভালোবাসি গো, আমি যারে ভালোবাসি, সে আমারে বাসে না ভালো, সে আমারে বাসে না। আমি যার জন্যে পাগল, আমি নাকি তার কেউ না।
যুবতী কন্যার মন তো এ যেমন কষ্টের তেমন আনন্দের। কারো দিকে মন পড়েছে বুঝি?
এ কেমন পরিহাস বুড়িমা? তুমি তো জানো আমি বাল্য বিধবা, মরণ ছাড়া যে আমার মুক্তি নেই বুড়িমা।
এসব কি কথা? বালাই ষাট, মরবি কেন? অনন্তের সঙ্গে ঝগড়া হয়েছে বুঝি?
অনন্ত, তার কথা আসছে কোথা থেকে?
আমি কি কিছুই বুঝি না মনে করিস? কত বছর ধরে দেখছি তোরা দুজন খেলার সাথী। সে প্রতিদিন ঘাটে যায় তোকে দেখার জন্য, আর তুইও তো স্নিগ্ধ চোখে তাকিয়ে থাকিস তার দিকে।
সে তো শিশুকালের কথা বুড়িমা, এখন কি আর তেমন করতে পারবো? আমি যে বাল্য বিধবা, পরপুরুষের দিকে তাকানো আমার পাপ। অনন্ত একে তো ব্রাহ্মণ, তারপর জমিদার পুত্র, আর আমি সামান্য ধোপানি।
এই অসম প্রেমের ফাঁদে পা দিলে শুধু আমরা দুজন নয়, দুটো পরিবার মহা বিপদে পড়বে। সমাজের চোখে তারা হবে মহা অপরাধী। তাই তো নিজেকে ঘরে বন্দি করে রেখেছি বুড়িমা।
ঘরে বন্দি হয়ে থাকলেই লোকনিন্দা এড়াতে পারবি, বরং আর বেশি করে চোখে পড়বি। তুই অনন্তকে ভালোবাসিস তা আমি বুঝি, কিন্তু আবার তোদের মিলনও যে হবে না সেটাও আমি বুঝি। সে জমিদার নন্দন আর তুই সামান্য ধোপানি কন্যা, কিন্তু কতদিন তুই এভাবে নিজেকে ঘরে বন্দি করে রাখবি? বরং উপায় একটাই, অনন্তের সঙ্গে কথা বল, সহজ প্রীতির সম্পর্ক রাখ। সহজ প্রীতির সম্পর্ক সবচেয়ে সুন্দর। এই প্রীতিতে কামের লেশ মাত্র নয়, প্রেম না হয় নাই হোক।
প্রেম কি সত্যিই মন্দ? সকলের কি প্রেমে অধিকার নেই? বিধবা হয়েছে সেটা কি আমার দোষ বুড়িমা?
তোর কোনো দোষ নেই তা আমি বুঝি, কিন্তু এ সমাজ যে বোঝে না তুই যে বিধবা। কুমারীর জন্য যা আনন্দের, তোর জন্য তা মহাপাপ। তাই তো বলছি ঘাটে যা, কথা বল, সহজ প্রীতির সম্পর্ক রাখ। সহজ প্রীতির সম্পর্ক সবচেয়ে সুন্দর। এই প্রীতিতে কামের লেশ নেই, এই প্রীতিতে কামের লেশ মাত্র নেই।
আমি যার জন্যে পাগল, আমি নাকি তার কেউ না। আমি যারে ভালোবাসি গো।